হ্যালো দোস্ত, যদি আপনি কাইনমাস্টারের watermark remove করতে চান, কেমনভাবে রিমুভ করবেন কাইনমাস্টারের watermark? kinemaster watermark আপনি যদি ভিডিও আপলোড করেন, ভিডিও এডিট করেন, তো সাইটে আপনার কাইনমাস্টার লোগো থাকবে তো। যদি আপনি কোনো জায়গায় আপলোড করেন ভিডিওটাকে আপলোড করেন, তো আপনি ধরা পড়ে যাবেন যে এটা কাইনমাস্টার এডিটিং করা ভিডিও। তো আপনি কি করবেন? আপনাকে কিছু করতে হবে না, এই ভিডিওটাকে ঠিকই ক্লিক করেছেন, পুরো দেখো, দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে কাইনমাস্টারের watermark কেমনভাবে রিমুভ করবেন। একটা অ্যাপ্লিকেশন আমি আপনাকে দিয়ে দেবো, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কাইনমাস্টারে watermark remove করতে পারবেন পুরো ফ্রিতে। চলো শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে নেবেন যদি কিছু কথা থাকে, সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন নতুন ভিডিও আপনার ছাড়ি তো আপনার প্রথম যাবে নোটিফিকেশনটা। চলো শুরু করা যাক। আমি এখন কাইনমাস্টার ওপেন করে নিচ্ছি। এখানে কাইনমাস্টারটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করার বাদ আপনি যে কোনো ভিডিও ধরুন আপলোড সেভ করে নিয়েছেন, যে কোনো ভিডিও একটা সেভ করে নিয়েছেন, তো যে কোনো ভিডিওটা সেভ করে নিয়েছেন, সেভ করার পর আপনি কিছু করতে পারবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখন প্লে স্টোরে যাবো না, এখানে লেখা আছে ভিডিও watermark, শুধু লিখলে ভিডিও watermark, শুধু লিখলে, শুধু প্লে স্টোরে লিখে দেবেন, আপনি পেয়ে যাবেন এই ওয়াটারমার্কটা। এখানে টিপে দেবেন, টিপে দেওয়ার পর কিছু করতে হবে না, শুধু ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পেরে যাবেন। কিছু করতে হবে না, কিছু অ্যালাউ পারমিশন আসবে, ওইটাই কিছু করে দেবেন। এখন আমি এটা কিছু অ্যালাউ এই কিছু নয় দোস্ত, হ্যাঁ দোস্ত দেখো এখানে এখন চলে এসেছে। করার পর এখানে ক্লিক করবেন রিমুভ watermark, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটাকে আপনি সেভ করেছেন, আমি এখন এই ভিডিওটাকে সেভ করেছি, তো আমি যে কোনো একটা এই ভিডিওটা আমি সেভ করেছি, তো এখন আমি এই ভিডিওটাকে নিয়ে নিচ্ছি। না না, আমি এই ভিডিওটা সেভ করিনি, তো এখন আমি এই ভিডিওটাকে সেভ করেছি। দেখো দোস্ত, এখানে যে watermark আছে ওটাকে রিমুভ করতে হবে। তো আমি কিছু করবো না, শুধু জাস্ট হাত দিয়ে, এই হাত দিয়ে জাস্ট আমি একটু লোগো করে নেবো। দেখো এখানে লোগো হচ্ছে একটা, এই লোগোটা করে নেবো। এই লোগোটা যে করে নিচ্ছি, এখানে আপনি বুঝতে পারছেন, আপনিও বুঝতে পারবেন যে এই লোগোটা হচ্ছে। কিছু করতে হবে না, শুধু এখানে এক্সপোর্ট লেখা আছে, এই যে এখানে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই কোয়ালিটিতে চান, এখানে ফুল এইচডি আছে, এইচডি 700p আছে, 720, এখানে কিছু করতে হবে না, আমি এখন এক্সাম্পলে 480 ইতে করছি। করার পর একটু সময় লাগবে, যত ছোটো ভিডিও তত সময় কম, যত বড় ভিডিও একটু সময় লাগতে পারে, কিন্তু পুরো রিমুভ হয়ে যাবে। একটুখানি ভিডিওটাকে মনোযোগ দেখো, দেখলে বুঝতে পেরে যাবেন, পুরো ইজি। 1 মিনিটে 2 মিনিটের এখানে খেল আছে। যদি দেখতে পারেন ভিডিওটাকে, যদি করতে পারেন ভালোভাবে, তো আপনার এই যে ওয়াটারমার্ক, এখানে যে ওয়াটারমার্ক আছে পুরো রিমুভ হয়ে যাবে। কিছু করতে হবে না, শুধু কিছু আপনাকে ওই 3000 4000 টাকা দিয়ে কিছু পে করতে হবে না, যেখানে পে করলে পুরো কেটে যাবে, কিছু করতে হবে না। এই একটু সামান্য ক্লিক করলেই আপনার রিমুভ হয়ে যাবে। দেখো কিছু আছে, এবার ভিডিওটা চেয়ে দেখেছি পুরো ফাঁকা। দেখো দোস্ত পুরো ফাঁকা, কিছু আছে? কিছু নাই। তাহলে ভালো করে দেখলে আমি চালিয়ে দেখে নিচ্ছি, কিছু থাকবে না এখানে, পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার। একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দেখলে বুঝতে পেরে যাবেন। চলো দোস্ত, যদি আমার ভিডিওটা কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে কিছু জানাবেন যদি কিছু ভিডিও চাই আপনাদের। সাবস্ক্রাইব করে রাখবেন, যদি সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, আমাদের নতুন চ্যানেলে আপনি ভিডিওটাকে প্রথম পাবেন, নোটিফিকেশান আপনার প্রথম চলে যাবে। দোস্ত চলিয়ে।